দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই আছে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল, নিহত নয়। দক্ষিণ লেবাননে আট ইসরায়েলি সেনা নিহত। মধ্যপ্রাচ্যে তেলের ডিপোতে হামলার শঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলের রাতভর অভিযান, নিহত পঁয়ষট্টি। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় হামাস সরকার প্রধান সহ তিন শীর্ষ নেতাকে হত্যা করে ইসরায়েল বাহিনী। হিজবুল্লাহর হামলায় দিশেহারা ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলের আবাসিক এলাকায় হিজবুল্লাহ ড্রোন হামলা চালায়। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় বাইডেনের না তথা অসম্মতি প্রদান করেন বাইডেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশীয় ও সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।